ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। সকল প্রশংসা একজনের জন্য, তিনি কে? সম্মানিত উপস্থিতি, যেহেতু এটা রবিউল আউয়াল মাস, অধিকাংশ ঐতিহাসিকদের মতে এই রবিউল আউয়াল মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে জন্মগ্রহণ করেন। আবার প্রায় সকল ঐতিহাসিকদের মতে এই রবিউল আউয়াল মাসেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেন। এই জন্য রবিউল আউয়াল মাস আসলে বাংলাদেশ সহ পৃথিবীর প্রায় সকল মুসলিম দেশে বিভিন্ন সিরাত প্রতিযোগিতা, সিরাত নির্ভর ওয়াজ মাহফিল এবং জুমার বয়ানে মসজিদগুলোতে রাসূলের জীবনী কেন্দ্রিক আলোচনা করা হয়। এমনিতে সারা বছর প্রত্যেক জুমায় আমরা রাসূলের জীবনী থেকে বিষয়ের উপর ভিত্তি করে 2, 4, 6টা হাদিস বর্ণনা করি। তবে এটা যেহেতু রবিউল আউয়াল মাস, এই মাসে যেই কয়টা জুমা হয় আমরা রাসূলের সিরাত নির্ভর ধারাবাহিকভাবে আলোচনা করব। কারণ আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যার জীবন আদর্শকে আমরা লালন করব, যাকে অনুসরণ অনুকরণ করব, তার জীবন আদর্শ আমাদের জানার দরকার আছে না নাই?
আছে।
কোন কোন ওলামা কেরাম বলছেন এটা জানা ওয়াজিব। সম্মানিত উপস্থিতি, এই জন্য ধারাবাহিকভাবে আমরা রাসূলের সিরাত নির্ভর আলোচনা করব। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু জাহিলি যুগে আরবের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং ধর্মীয় অবস্থা, পৃথিবীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব। সম্মানিত উপস্থিতি, কোনো কিছু নির্মাণ করতে চাইলে নির্মাতাকে একটি রোল মডেল বা নমুনা সামনে রাখতে হয়। এই রোল মডেল বা নমুনাটি যত বেশি দৃষ্টিনন্দন, চমৎকার এবং সুন্দর হয়, নির্মিতব্য জিনিসটাও তত বেশি সুন্দর হয়। প্রক্ষান্তরে কোনো জিনিসের রোল মডেল বা পূর্ব পরিকল্পনা যদি না থাকে, সেই কাজটা কিন্তু সুন্দর হয় না। ইংরেজিতে একটা প্রবাদ আছে, বলা হয় preparation is half of the work. কোনো কাজের প্রস্তুতি হচ্ছে সেই কাজের অর্ধেক। প্রস্তুতিবিহীন কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায় না। একইভাবে কোনো বস্তুর রোল মডেল বা পূর্ব পরিকল্পনা যদি খারাপ হয়, সেই জিনিসটা দেখতেও ততটা কুৎসিত এবং দৃষ্টিকটু হয়। সম্মানিত উপস্থিতি, আজকে যে আলোচনা করব, এই আলোচনাগুলো সংগ্রহ করেছি সিরাতে ইবনে হিশাম, সিরাতে খাতামুল আম্বিয়া, কাসাসুল আম্বিয়া, কাসাসুল কোরআন বিভিন্ন পত্রিকা থেকে এবং তাওরাত ও ইনজিলের বিভিন্ন কোটেশন থেকে। সম্মানিত উপস্থিতি, তো পৃথিবীর সাধারণ কোনো জিনিস নির্মাণের ক্ষেত্রে এই রোল মডেল বা নমুনা যতটা বেশি গুরুত্বপূর্ণ, তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের জীবন বিনির্মাণের ক্ষেত্রে কারো জীবন আদর্শকে অনুসরণ অনুকরণ করা। সুন্দর, সভ্য, উন্নত ও মার্জিত জীবন গঠন করতে চাইলে অনুরূপ সুন্দর, সভ্য, উন্নত ও মার্জিত জীবনের কাউকে অনুসরণ অনুকরণ করতে হবে। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমাদের জীবন বিনির্মাণের ক্ষেত্রে আমরা কাদের জীবন আদর্শকে অনুসরণ অনুকরণ করব? উত্তর হচ্ছে, আমাদের জীবন বিনির্মাণের ক্ষেত্রে আমাদের এমন কাউকে অনুসরণ অনুকরণ করতে হবে যাদের জীবন হবে গুণামুক্ত, কাচের ন্যায় স্বচ্ছ, অর্থাৎ কোনো প্রশ্ন থাকবে না। এক্ষেত্রে আম্বিয়ায়ে কেরাম হলো সর্বোত্তম রোল মডেল। প্রত্যেক যুগের নবী রাসূল স্ব স্ব যুগের মানুষের মধ্যে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী ছিলেন। তারাই ছিলেন তাদের যুগের মানুষের মধ্যে রোল মডেল। এবং যুগে যুগে যারাই নবী রাসূলদেরকে মডেল হিসাবে গ্রহণ করেছে, তাদের জীবন আদর্শকে অনুসরণ অনুকরণ করেছে, তারা দুনিয়াতেও সফল হয়েছে, পরকালীন জীবনের মুক্তির পথ তৈরি করে গিয়েছে। আম্বিয়া কেরামের এই মিছিলে সর্বশেষ সর্বোত্তম ব্যক্তিত্ব এবং বিশ্ব মানবতার মুক্তির দূত হিসাবে আল্লাহ পাক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। আজকে আমরা তার জীবন চরিত্র নিয়েই আলোচনা করব, যিনি ছিলেন মানুষের মধ্যে সর্বোত্তম চরিত্রের অধিকারী। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তার চরিত্র সম্পর্কে প্রশংসা করে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে একাধিক আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন। যেমন সূরাতুল কলাম 4 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। এখন তার এই মহান চরিত্র সম্পর্কে জানার আগে আমাদের জানতে হবে তিনি যেই সমাজে আগমন করেছিলেন সেই সমাজ ব্যবস্থা তার আগমনের পূর্বে কেমন ছিল, সেই সমাজের মানুষগুলো কেমন ছিল, কিভাবে তিনি সেই সমাজের মানুষগুলোকে পরিবর্তন করলেন, সমাজ ব্যবস্থাকে সংস্কার করলেন। সম্মানিত উপস্থিতি, একজন ব্যক্তির জীবন চরিত্র বিশ্লেষণ করার সর্বোত্তম পদ্ধতি হচ্ছে তার রেখে যাওয়া কৃতিত্ব এবং সংস্কারগুলোর প্রতি লক্ষ্য করা। যেমন আজকে যদি আমি একটা পতিতালয় তৈরি করি আর আপনাদের মধ্যে কেউ যদি একটা মসজিদ নির্মাণ করে, আজ থেকে 100 বছর পর মানুষ আমার আপনার চরিত্র বিশ্লেষণ করবে কিভাবে? আমার আপনার কৃতিত্ব দেখে, ঠিক কিনা? স্বাভাবিকভাবে আমি যেহেতু পতিতালয় নির্মাণ করেছি, মানুষ আমাকে ভালো বলবে না খারাপ বলবে? ভালো বলার কোনো অপশন আছে? সম্মানিত উপস্থিতি, তো এই জন্য কোনো ব্যক্তির জীবন চরিত্র বিশ্লেষণ করার সর্বোত্তম পদ্ধতি হচ্ছে তার কৃতিত্ব এবং সংস্কারগুলোর প্রতি লক্ষ্য করা। সম্মানিত উপস্থিতি, অন্ধকার সম্পর্কে না জানলে আপনি কখনোই আলোর গুরুত্ব অনুধাবন করতে পারবেন না। আপনার কাছে আলোর গুরুত্ব তখনই প্রকাশ পাবে যখন আপনি অন্ধকারের তীব্রতা অনুভব করতে পারবেন। যে জায়গায় অন্ধকার যত বেশি, সেই জায়গাটাকে আলোকিত করার জন্য তত বেশি পাওয়ারের লাইটের প্রয়োজন হয়। যেমন ঢাকা মেট্রোপলিটন এরিয়ায় রাতের বেলা চলাচল করার সময় গাড়ির সামনে আমরা যে লাইট ব্যবহার করি, এই লাইট দিয়ে কিন্তু আপনি চাইলেও সমুদ্রে জাহাজ চালাতে পারবেন না, কারণ সমুদ্রের মধ্যে অন্ধকারের মাত্রা বেশি না কম? সেখানে জাহাজ চালাতে হইলে এর চাইতে আরো অনেক বেশি পাওয়ারের লাইটের প্রয়োজন। তো জাহেলি যুগে মানুষ কতটা বর্বর ছিল এবং এই বর্বর জাতিকে সুশিক্ষিত করার জন্য কতটা দক্ষ মানুষ প্রয়োজন, সেটা জাহেলি যুগের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অবস্থা বিশ্লেষণ করলেই আপনারা বুঝতে পারবেন। সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পূর্ব যুগকে বলা হয় আইয়ামে জাহেলিয়া। এই আইয়ামে জাহেলিয়া হচ্ছে একটা যৌগিক পারিভাষিক শব্দ। আইয়াম শব্দটি ইয়াউমুন শব্দের বহুবচন। ইয়াউমুন শব্দের অর্থ হচ্ছে দিন, আর আইয়াম শব্দের অর্থ হচ্ছে যুগ বা সময়। আর জাহিলিয়া শব্দের অর্থ হচ্ছে বর্বরতা, অজ্ঞতা, অন্ধকার, কুসংস্কার। এখন এই আইয়ামে জাহিলিয়া যুগের ব্যাপ্তিকাল কত? কোন কোন ঐতিহাসিক বলছেন পৃথিবীর শুরুলগ্ন থেকে শুরু করে রাসূলের নবুয়ত প্রাপ্তির পূর্ব যুগকে বলা হয় আইয়ামে জাহিলিয়া যুগ। এখন আরেক দল ঐতিহাসিক বলছেন যদি এই যুগকে আমরা আইয়ামে জাহিলিয়া যুগ ধরি, তাহলে পূর্ববর্তী যত নবী রাসূল এসেছে তাদের অবদান এবং সভ্যতাকে অস্বীকার করা হবে। তাহলে জাহিলি যুগের ব্যাপ্তিকাল কত? ঐতিহাসিকগণ বলছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তিরোধারণের পর থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পূর্ব পর্যন্ত এই যে 6 শতাব্দী, এই 600 বছরকে বলা হয় আইয়ামে জাহিলিয়া যুগ। ওই যুগকে এই জন্য অন্ধকার যুগ বলা হয় না যে ওই যুগে চন্দ্র সূর্য উদিত হতো না, পৃথিবীকে আলোকিত করতো না, বরং ওই যুগে চন্দ্র সূর্য উদিত হতো, পৃথিবীকেও আলোকিত করত। তাহলে অন্ধকার যুগ কেন বলা হয়? ওই যুগের মানুষগুলোর অন্তর ছিল বর্বরতা, অজ্ঞতা, কুসংস্কারে পরিপূর্ণ। সম্মানিত উপস্থিতি, নাম্বার 1, ইসলাম পূর্ব যুগে আরবের রাজনৈতিক অবস্থা ছিল অত্যন্ত নৈরাজ্যকর, গোলযোগপূর্ণ এবং বিশৃঙ্খলায় পরিপূর্ণ। শাসন ব্যবস্থায় কোনো কেন্দ্রীয় শক্তির নিয়ন্ত্রণ না থাকায় সমগ্র আরবে গোত্রভিত্তিক শাসন ব্যবস্থা প্রাধান্য লাভ করে। এক গোত্রের সাথে আরেক গোত্রের কোনো ঐক্য ছিল না, এক গোত্রের সাথে আরেক গোত্রের দ্বন্দ্ব, সংঘাত, বিরোধ লেগেই থাকত। জাহিলি যুগে গোত্র কলহের বিষ বাষ্পে যখন আরববাসী নিমজ্জিত ছিল, তখন নিজ গোত্রের স্বার্থ এবং সম্মান রক্ষার্থে তারা এক গোত্রের সাথে যুদ্ধ করতেও কুণ্ঠাবোধ করত না। তৃণভূমি, পানির ঝর্ণা এবং গৃহপালিত গবাদি পশু নিয়ে সাধারণত তাদের মধ্যে রক্তের সূত্রপাত ঘটত।
এমনকি একজনের পশু যদি আরেকজনের ঘাটে পানি খেত, এটা নিয়ে তাদের মধ্যে যুদ্ধের দামামা বেজে উঠত। বছরের পর বছর ধরে এই রক্তক্ষয়ী যুদ্ধ চলতে থাকতো। মানে এমন একটা অবস্থা ছিল, মাইট is right, অর্থাৎ জোর যার মুল্লুক তার। সম্মানিত উপস্থিতি, নাম্বার 2, ইসলাম পূর্ব যুগে আরবের অর্থনৈতিক অবস্থা ছিল অত্যন্ত নৈরাজ্যকর। ঐতিহাসিকগণ ইসলামের আগে ভূপ্রকৃতির তারতম্য অনুসারে আরব অধিবাসীকে দুভাগে ভাগ করেন। এক, শহরের স্থায়ী বাসিন্দা, দুই, মরুবাসী যাযাবর। তো মরুবাসী যাযাবররা সাধারণত মরুভূমির মধ্যে বসবাস করত। তাদের প্রধান পেশা ছিল পশুপালন এবং লুটরাজ। যখনই কোনো কাফেলা এই মরুভূমি অতিক্রম করত, তখন তারা সেখানে ডাকাতি করত। ঐতিহাসিকদের মতে ইসলাম পূর্ব যুগে ধনী আরবগণ, বিশেষ করে ইহুদি সম্প্রদায়, এরা মূলত সুদি কারবারে নিয়োজিত ছিল। এরা চড়া সুদের বিনিময়ে মানুষকে অর্থ ধার দিত। বছরের পর বছর চলে গেলেও মানুষ কখনো এই ঋণ আর পরিশোধ করতে পারত না, কারণ তারা মূলত চক্রবৃদ্ধি হারে মানুষকে সুদ দিত, যার ফলে সময় যত অতিবাহিত হতো সুদ আসল মিলে তত বেশি বৃদ্ধি পেত। কখনো যদি ঋণ গ্রহীতা ঋণদাতার ঋণ পরিশোধ করতে না পারত, তখন তার স্থাবর অস্থাবর যত সম্পদ আছে, সন্তান স্ত্রী সব কিছু ঋণদাতার হস্তগত হয়ে যেত। এখন তো মনে হয় আমাদের সমাজে এই প্রথা নাই, আছে? হ্যাঁ, আমাদের দেশে যখন মধ্যম আয়ের কোনো মানুষ ধরেন 10 থেকে 15 লাখ টাকা আছে, এখন ব্যাংক থেকে আরো কিছু টাকা লোন নিয়ে একটা বাড়ি নির্মাণ করবে। যাই হোক, লোকটা টাকা লোন নিয়ে বাড়ি নির্মাণ করলো, কোনো এক কারণে ক্যান্সার হয়ে ব্যক্তিটা মারা গেল। এখন তার দুইটা ইয়াতিম বাচ্চা এবং বিধবা স্ত্রী সেই বাড়িতে বসবাস করছে। নির্ধারিত সময় অতিবাহিত হওয়ার পর যখন লোনের টাকা পরিশোধ করতে না পারে, তখন বাড়ির সামনে এসে ওই ব্যাংক সাইনবোর্ড লাগিয়ে দেয়, এই বাড়িটি অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ। এরকম আছে না নাই? তাহলে আমরা পৃথক হলাম কিভাবে? সম্মানিত উপস্থিতি, নাম্বার 3, ইসলাম পূর্ব যুগে আরবের সামাজিক ও নৈতিক অবস্থা ছিল অনাচার, পাপাচার, অরাজকতা এবং অশ্লীল কার্যকলাপে পরিপূর্ণ। আরবগণ সর্বদা মদ, নারী, জুয়া এবং যুদ্ধ বিগ্রহ নিয়ে পড়ে থাকত। নারীদের কোনো সামাজিক স্ট্যাটাস বা মর্যাদা ছিল না। পুরুষগণ ভোগ বিলাসিতার সামগ্রী এবং পণ্য দ্রব্যের মতো তাদেরকে ব্যবহার করত। একজন পুরুষ যত ইচ্ছা উপপত্নী এবং স্ত্রী গ্রহণ করত, যখন ইচ্ছা তাদেরকে তালাক দিত, যখন ইচ্ছা বিবাহ করত। বিবাহের কোনো লিমিটেশন ছিল না। সম্মানিত উপস্থিতি, আবার জাহিলি যুগে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। কিন্তু ইসলাম আগমনের পর আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কুরআনুল কারীমে আয়াত অবতীর্ণ করে এই সমস্ত নিকৃষ্ট প্রথাগুলোকে বিলুপ্ত করল। দলিল সূরাতুন নিসার 22 নম্বর আয়াত। ইসলাম আগমনের পূর্বে বাবা তার সৎ কন্যার সাথে রাত্রি যাপন করত, ছেলে তার সৎ মাকে বিবাহ করত। অর্থাৎ বাবার মৃত্যুর পর তার যেই পিতার যেই স্ত্রীগুলো আছে এগুলোর মালিক হতো তার সন্তান। যেমন সূরাতুন নিসার 22 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম মিনান নিসাই ইল্লা মা কদ সালাফ ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে দুনিয়ার সমস্ত মানুষ, তোমরা মনোযোগ সহকারে শোনো। ওয়ালা তানকিহু, সাবধান, তোমরা কখনোই বিবাহ করো না, মা নাকাহা আবাউকুম মিনান নিসা, যে সমস্ত নারীদেরকে তোমাদের পিতৃবর্গ বিবাহ করেছে তাদেরকে তোমরা কখনোই বিবাহ করো না। ইল্লা মা কদ সালাফ, তবে অতীতে যা হয়ে গিয়েছে, ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতা, তা অত্যন্ত নিন্দনীয়, নিকৃষ্ট এবং কুরুচিপূর্ণ কাজ। সম্মানিত উপস্থিতি, যেই জাহিলি যুগে নারীদেরকে পণ্যদ্রব্যের মতো ব্যবহার করা হতো, যে জাহিলি যুগে কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, ইসলাম আসার পর তাদেরকে সামাজিক মর্যাদা দিল, তাদের জীবনকে রক্ষা করলো। আর আজ এই সমস্ত নারীরা রাস্তায় নেমে ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ করে, ইসলামের বিরুদ্ধে স্লোগান দেয়। তারা বলে ইসলাম নাকি তাদের স্বাধীনতা হরণ করেছে, তাদেরকে একটা গণ্ডির মধ্যে বন্দী করেছে। এই কথা বলে তারা ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ করে। সম্মানিত উপস্থিতি, যে জাহিলি যুগে অভাব আর লোভ লজ্জার ভয়ে বাবা তার কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দিত, ইসলামের আবির্ভাবের পর আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে আয়াত অবতীর্ণ করে এই নিকৃষ্ট প্রথাকে কবিরা গুনাহ এবং হারাম ঘোষণা করলেন। দলিল সূরাতুল বানী ইসরাঈল 31 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম ইন্না কতলাহুম কানা খিতাআন কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, তোমরা কখনোই অভাবের কারণে তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকেও রিজিক দেই, তাদেরকেও রিজিক দেই। ইন্না কতলাহুম কানা খিতআন কাবীরা, নিশ্চয়ই সন্তানদেরকে হত্যা করা অত্যন্ত গুরুতর অপরাধ। আল্লাহ পাক রব্বুল আলামিন কন্যা সন্তানদেরকে হত্যা করা হারাম ঘোষণা করলেন। তো এখন মনে হয় আমরা সন্তানদেরকে হত্যা করি না, ঠিক কি না? এখন আমরা করি? তখন তো জন্ম নেওয়ার পর করত, এখন অনেকে পেটে থাকতেই সন্তানদেরকে মেরে ফেলে, ঠিক কিনা? এখনো আমার সমাজে এমন মানুষ আছে, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাদের মুখটা কয়লার ন্যায় কালো কুচকুচে হয়ে যায়, চেহারার দিকে তাকানো যায় না। সম্মানিত উপস্থিতি, এটা করা যাবে না। কন্যা সন্তান হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দেয়া একটা রহমত। কিছু কিছু কন্যা সন্তান পুত্র সন্তান অপেক্ষা শ্রেষ্ঠ। আল্লাহ বলেন, ওয়ালাইসা যাকারু কাল উনসা, কিছু কিছু কন্যা সন্তান পুরুষদের চাইতে শ্রেষ্ঠ। সম্মানিত উপস্থিতি, জাহিলি যুগে আরবের ধর্মীয় অবস্থা ছিল অত্যন্ত বিকৃত এবং কুসংস্কারে পরিপূর্ণ। আরবের অধিকাংশ লোকজন তারা ছিল জড়বাদী পৌত্তলিক, যে বিভিন্ন জড়বস্তুর উপাসনা এবং মূর্তি পূজায় লিপ্ত ছিল। তাদের মধ্যে প্রধান ছিল লাত, উজ্জাত, মানাত। এগুলোকে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কন্যা হিসেবে বিশ্বাস করত। এমনকি পবিত্র কাবা গৃহের মধ্যেও তারা 360টা মূর্তি প্রতিস্থাপন করে, যাদের প্রধান দেবতার নাম হচ্ছে কি? হোবল। সম্মানিত উপস্থিতি, ওই যুগে বহুল প্রচলিত পৌত্তলিকতার মাঝেও কিছু মানুষ ছিল যারা দ্বীনে হানাফিয়া বা একত্ববাদী খুদার ধর্মে বিশ্বাস করত। এরা কোনো প্রকার মূর্তি পূজায় নিজেদেরকে জড়িত করেনি। এদের মধ্যে ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়ারাকা ইবনে নাওফেল এবং কবি জুহাইর। এভাবে জাহিলি যুগে বিভিন্ন রকম কুসংস্কার, বর্বরতা আর অজ্ঞতায় আরববাসী নিমজ্জিত ছিল। সম্মানিত উপস্থিতি, ইসলাম পূর্ব যুগে তাওহীদ ও আল্লাহর একত্ববাদকে ভুলে গিয়ে কুফর ও শিরকের ঘন কালো অন্ধকারে জাজিরাতুল আরব সহ গোটা পৃথিবী যখন নিমজ্জিত ছিল, মিথ্যা, পাপাচার, লুণ্ঠন, হত্যা, মদ্যপান, জুয়া সহ নানান রকম পাশবিকতায় গোটা সমাজ ব্যবস্থা জর্জরিত ছিল। বাবা তার কন্যার সাথে, ছেলে তার সৎ মায়ের সাথে রাত্রি যাপন করত। যখন সমাজের মধ্যে সভ্যতা, মানবতা বলতে কোনো কিছুই ছিল না, মানুষ আল্লাহর বিধান এবং নবী রাসূলদের সুমহান আদর্শ ও সত্যের বাণী ভুলে গিয়ে নানান রকম পাপাচারে লিপ্ত ছিল, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই জগৎবাসীর উপর রহমত করে, দয়া মায়া করুণা করে পবিত্র জাজিরাতুল আরব উপদ্বীপের মক্কা নগরীর বিখ্যাত কুরাইশ বংশে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন। কোরআনের ভাষায় সূরাতুল আম্বিয়া 107 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আমি জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। কুফর ও শিরকের ভিতকে নড়বড়ে করে দিয়ে বাতিলের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি করে তিনি দুনিয়াতে আগমন করলেন। মিথ্যা, বর্বরতা, অজ্ঞতা, অন্ধকারে জর্জরিত সমাজ ব্যবস্থাটাকে তিনি আলোকিত করলেন। সম্মানিত উপস্থিতি, সূরাতুল আহজাব 45 থেকে 46 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আমার প্রিয় হাবিব, ইন্না আরসালনাকা, নিশ্চয়ই আপনাকে আমি প্রেরণ করেছি, শাহিদা, সাক্ষ্যদাতা হিসাবে, ওয়া মুবাশশিরা, সুসংবাদদাতা হিসাবে, ওয়া নাযীরা, মানুষকে ভীতি প্রদর্শনকারী হিসাবে, ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমি আল্লাহর আদেশে মানুষকে আমি আল্লাহর দিকে আহ্বানকারী এবং আলো বিস্তারকারী হিসাবে আপনাকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি। সম্মানিত উপস্থিতি, তিনি মুমিনদের জন্য ছিলেন রহমত এবং জান্নাতের সুসংবাদদাতা, কাফের, মুশরিক, মুরতাদ, নাস্তিকদের জন্য ছিলেন জাহান্নাম সম্পর্কে ভীতি প্রদর্শনকারী। সকল আলেম এবং ঐতিহাসিকদের মতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। যে বছর ইয়ামেনের বাদশা আব্রাহা বিশাল বড় এক হস্তি বাহিনী নিয়ে কাবাঘর ধ্বংস করার জন্য গিয়েছিল, তার ঠিক 45 থেকে 55 দিন পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। সম্মানিত উপস্থিতি, তিনি এতিম অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন। তার মা যখন, কোনো কোনো বর্ণনায় আছে 2 মাসের, কোনো কোনো বর্ণনায় আছে 4 মাসের, কোনো কোনো বর্ণনায় আছে 6 মাসের গর্ভবতী, তখন তার পিতা ব্যবসার কাজে সিরিয়ার উদ্দেশ্যে গমন করেন। সেখান থেকে ফেরার পথে মদিনার উপকণ্ঠে মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ে। এরপর সেখানে তার মামা বাড়ি ছিল, মামা বাড়িতে অবস্থানরত অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। জন্মের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম কয়েকদিন তার মার দুধ পান করেন। এরপর তার চাচা আবু লাহাবের দাসী সুয়াইবা তাকে দুধ পান করায়। এরপর আরবের প্রথা অনুযায়ী তাকে দুধ পান করার জন্য পার্শ্ববর্তী গ্রামে প্রেরণ করা হয়। তো আরবগণ সাধারণত এটা একটা তাদের প্রথা ছিল, তারা তাদের সন্তান জন্মগ্রহণ করলে দুধ পান করার জন্য পার্শ্ববর্তী গ্রামগুলোতে প্রেরণ করতেন। এতে করে গ্রামের খোলামেলা পরিবেশে তাদের স্বাস্থ্যগত বিকাশ ভালো হতো এবং তারা খাঁটি বিশুদ্ধ আরবি ভাষা শিখতে পারত। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, প্রত্যেক বছর তায়েফ থেকে বনু সাদের মহিলারা দুধ পানকারী শিশু সংগ্রহের জন্য মক্কায় যেত। সে বছর আমিও বনু সাদের মহিলাদের সাথে মক্কার উদ্দেশ্যে রওনা হলাম। আমার নিজেরও একটা সন্তান ছিল। তায়েফে ভয়াবহ দুর্ভিক্ষ চলছিল, খাদ্যের অভাবে আমি আমার সন্তানকে ঠিক পর্যন্ত দুধ দিতে পারতাম না। আমাদের একটা উটনি ছিল, এটার মধ্যেও কোনো দুধ ছিল না। আমরা যে গাধায় সওয়ারি হয়ে যাচ্ছিলাম, এটা এত দুর্বল ছিল যে আমরা সবার পেছনে পড়ে গেলাম। মক্কায় যাওয়ার পর যেই মুহাম্মদকে দেখে সেই তাকে পছন্দ করে, কিন্তু যখন শুনে তার বাবা নাই তখন কেউই তাকে নিতে চায় না। অন্যদিকে আমার দুধের স্বল্পতার কারণে আমাকেও কেউ তার সন্তান দিতে চায় না, আর এটাই আমার জন্য রহমত হয়ে দাঁড়ালো। আমি আমার স্বামীর সাথে পরামর্শ করলাম যে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে বরং এই এতিম বাচ্চাটাকেই আমরা নিয়ে যাই। যখন আমি তাকে কোলে নিলাম তখন আমার স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল। একই সাথে আমার বাচ্চা এবং মুহাম্মদকে আমি পেট ভরে দুধ পান করালাম। তো রাসূলকে যখন তিনি তার বাড়িতে নিয়ে গেলেন, বিভিন্ন বরকত তিনি প্রত্যক্ষ করতে লাগলেন। এই বরকতের কথা বললে কয়েক জুমা চলে যাবে। সম্মানিত উপস্থিতি, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার এই দুধ মায়ের বাড়িতে লালিত পালিত হতে লাগলেন, 4 বছর বয়সে সর্বপ্রথম তার open heart surgery হয়, যেটাকে আরবিতে বলা হয় শক্কে সুদূর আর বাংলাতে বলা হয় বক্ষ বিদীর্ণ।
দুজন ফেরেশতা আল্লাহর আদেশে তার বুক চিরে তার অন্তর থেকে সমস্ত প্রকার ব্যাধি দূর করে দেয়। এর মানে হচ্ছে কোনো প্রকার পাপ কাজের প্রতি তার কোনো অ্যাট্রাকশন বা আকর্ষণ ছিল না। আল্লাহ পাক সোনার তস্তরিতে রেখে জমজমের পানি দ্বারা তার কল্পটাকে ধৌত করে। কোরআনের ভাষায় সূরাতুল ইনশিরা 1 এবং 2 নম্বর আয়াত, আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক। হে নবী, আমি কি আপনার বক্ষকে প্রসারিত করে দেইনি? আপনার থেকে সমস্ত গুরুভার আমি বের করে দেইনি? সম্মানিত উপস্থিতি, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনার পর তার মা ভয় পেয়ে যায় এবং তাকে নিয়ে তার আসল মায়ের কাছে দিয়ে আসে। 5 বছর বয়সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজ বাড়িতে ফিরে আসে। প্রত্যেকদিন বিকালবেলা তিনি বাচ্চাদের সাথে মাঠে খেলতে যেতেন। ফেরার সময় দেখতেন বাচ্চাদের বাবারা তাদেরকে নিয়ে আসতো। একদিন রাসূল মাঠের এক কোণে বসে বসে কান্না করছে যে আমার বাবা তো আমাকে নিতে আসে না। তখন তার মা তার ফিরতে কিছুটা বিলম্ব দেখে তিনি মাঠে চলে গেলেন। দেখলেন মুহাম্মদ মাঠের এক কোনায় বসে মাথা নিচু করে কান্না করছে। তখন জিজ্ঞাসা করলো, বাবা কান্না করছো কেন? জিজ্ঞাসা করলো, মা আমার বাবা কখন আসবে? আমার বাবা তো আজ পর্যন্ত আমাকে নিতে আসলো না। তো যাই হোক, রাসূলের বাবার কবর দেখানোর জন্য রাসূলের আম্মা এবং তাদের দাসী উম্মে আয়মান তাকে নিয়ে গেলেন মদিনায়। সেখানে তার নানার বাড়িতে কিছুদিন অবস্থান করলেন এবং তার পিতার কবর জিয়ারত করে তারা আবার যখন মক্কার দিকে আসছিলেন, তখন আবওয়া নামক স্থানে তার মা মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং সেখানেই তারা দুজন মিলে তাকে কবর দিয়ে মক্কায় ফিরে আসে। এরপর রাসূল তার দাদার অধীনে লালিত পালিত হতে লাগলেন। 8 বছর বয়সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাও ইন্তেকাল করেন। কোরআনের ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে আমার প্রিয় হাবিব, আপনাকে কি আমি এতিম অবস্থায় পাইনি? এতিম অবস্থায় পেয়ে আশ্রয় দেইনি? ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনাকে কি আমি পথ হারা পেয়ে পথের সন্ধান দেইনি? ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, হে আমার প্রিয় হাবিব, আপনি কখনোই ইয়েতিমদের সাথে রূঢ় আচরণ করবেন না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, আপনি কখনোই সাইলদেরকে ধমক দিবেন না, ভিক্ষুকদেরকে ধমক দিবেন না। আমাদের সমাজে কিছু মানুষ আছে, এরা ভিক্ষুকদেরকে ধমক দেয়, তাদের সাথে খারাপ আচরণ করে, এরকম আছে না নাই? ভিক্ষুক বয়স্ক হোক আর জোয়ান হোক, সে তো আপনার কাছে সায়েল। তাদেরকে আমরা বিভিন্নভাবে জানাও করি, এ আপনি ভিক্ষা করেন কেন, আপনি তো কাজ করতে পারেন, এটা করতে পারেন, সেটা করতে পারেন, এই অধিকার আপনাকে কেউ দেয়নি। এটা হচ্ছে কাফের মুশরিকদের স্বভাব। কাফের মুশরিকদের কাছে ভিক্ষুকরা যখন ভিক্ষা চাইতো, তারা তাদের সাথে খারাপ আচরণ করত। আল্লাহ পাক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে গোটা মুসলিম জাতিকে জানিয়ে দিয়েছেন যে তোমরা কখনোই সায়েলদের সাথে খারাপ ব্যবহার করবে না, দিতে মনে চাইলে দাও, না দিতে মনে চাইলে তার কাছে ক্ষমা চাও। সম্মানিত উপস্থিতি, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা, বাবা এবং দাদার মৃত্যুর পর তার চাচা আবু তালিবের অধীনে লালিত পালিত হতে লাগলেন। বাল্যকাল থেকেই তার চরিত্রে ফুটে উঠেছিল ভবিষ্যৎ মহামানবদের প্রতিচ্ছবি। 12 বছর বয়সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিকার তাগিদে তার চাচার সাথে সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসায় গমন করেন। একটা অনেক বছর বয়সী পুরাতন গাছ ছিল। এই গাছের নিচে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ সময় যাত্রা বিরতি করছিলেন। এমন সময় বুহাইরা নামক এক পাদ্রী, যে ছিল ইনজিল কিতাবের তৎকালীন সবচাইতে বড় আলেম, সে দূর থেকে রাসূলকে দেখে তার কাছে ছুটে আসলো এবং রাসূলের চাচাকে জিজ্ঞাসাবাদ করলেন যে এই ছেলেটা আপনার কি হয়? আবু তালেব বললেন যে এটা হচ্ছে আমার সন্তান। তখন বুহাইরা বললেন, না, আমার ধারণা অনুযায়ী তার পিতা জীবিত থাকার কথা নয়। তখন আবু তালিব বললেন যে এটা হচ্ছে আমার ভাতিজা, তাকে আমি আমার সন্তানদের চাইতে বেশি ভালোবাসি। তখন এই বুহাইরা বলল যে আপনার ভাতিজাকে সাবধানে রাখবেন, ইহুদিরা তার সন্ধান পেলেই তাকে হত্যা করবে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার সাথে এই সিরিয়ার পথ থেকে ফিরে আসে। সম্মানিত উপস্থিতি, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব সম্পর্কে পূর্ববর্তী প্রায় সমস্ত আসমানি কিতাব এবং নবী রাসূলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন। আমরা কয়েকটা যাচাই করি, যেমন তাওরাতের পঞ্চম পুস্তক ডিউটেরোনমি বা আদি পুস্তকের দ্বিতীয় বিবরণ নামক গ্রন্থের 18 অধ্যায়ের 18 আয়াতে আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্দেশ্য করে বলেন, I will raise them up a prophet from among their brethren like unto thee, and I will put my word in his mouth, he shall speak unto them that I shall command him. আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন যে আমি বনি ইসরাইলদের ভাই বনি ইসমাইলের বংশধর থেকে তোমার মতো মহান এক নবীর উদ্ভব ঘটাবো। আমি আল্লাহ তাআলা তাকে যা বলবো সে মানুষের সামনে গিয়ে তাই বলবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও শেষ নবীর সুসংবাদ দিয়েছেন। যেমন বাইবেলের তাওরাত নামক কথিত অংশের প্রথম পুস্তক জেনেসিস বা আদি পুস্তকের 17 অধ্যায়ের 20 আয়াতে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্দেশ্য করে বলেন, I will make you descend into a great nation. হে ইব্রাহিম, তোমার জাতি থেকে আমি একটা মহান জাতি এবং মহান মানুষের উদ্ভব ঘটাবো। এখন আসেন আমরা দেখি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আদৌ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর কিনা। আচ্ছা বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্রের নাম কি ছিল? ইসমাইল। আরেকজনের নাম কি ছিল? ইসহাক। এই ইসমাইলের পুত্রের নাম হচ্ছে আদনান, আদনানের পুত্রের নাম হচ্ছে মাআদ, মাআদের উত্তর পুরুষ হচ্ছে ফিহর, ফিহরের উত্তর পুরুষ হচ্ছে কাব, কাবের উত্তর পুরুষ হচ্ছে মুররা, মুররার উত্তর পুরুষ হচ্ছে কুসাই, কুসাইয়ের উত্তর পুরুষ হচ্ছে আব্দে মানাফ, আব্দে মানাফের সন্তানের নাম হচ্ছে হাশেম, হাশেমের সন্তানের নাম হচ্ছে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের সন্তানের নাম হচ্ছে আব্দুল্লাহ, আব্দুল্লাহর পুত্রের নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে রাসূল কি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর হলেন?
এরপর আল্লাহ বলেছেন যে আপনার জাতি থেকে আমি একটা মহান জাতির উদ্ভব ঘটাবো আপনার বংশধর থেকে। এখন আসেন দেখি আমরা সেই মহান জাতি কিনা। সূরাতুল আলে ইমরান 110 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা হলে সর্বশ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। তো খয়র শব্দের অর্থ কি? খয়র শব্দের অর্থ হচ্ছে উত্তম বা শ্রেষ্ঠ। তাহলে আমরা কি সেই শ্রেষ্ঠ জাতি কি, নাকি অন্য জাতি? তো এখান থেকে বোঝা গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ নবীর আগমন সম্পর্কে পূর্ববর্তী আসমানি কিতাবে যে নির্দেশনা দিয়েছেন তা সত্য না মিথ্যা? সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নির্ভর আলোচনা করব। আজকের আলোচনা থেকে আমরা যা জানলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এখান থেকে যা শিক্ষণীয় আছে সেখান থেকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকে মানার মতো তৌফিক দান করুন। সবাই বলে আমিন।